বর্তমানে যে সরকার আছে ওই সরকারে দেওয়া উচিত, কারণ আগের সরকার যখন ছিল তখন মানে ঈদের 15 দিন আগ থেকে জাম থাকতো, বের হওয়া যাইতো না। এটা এখন তো খুব রিল্যাক্সে বের হওয়া যাইতেছে। মানে এখন দেশ চালাইতে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যতদিন ইচ্ছে।
আমাদের তো দরকার এরকম একটা সুন্দর একটা দেশ, কে আসুক সেটা বিষয় নয়, যেই আসুক সে সুন্দরভাবে পরিচালনা করুক।
যেভাবে চলতেছে এভাবে যদি চলে তাহলে তো উনি সফল হবে।
বর্তমানে ডাক্তার ইউনূসে অনেক সুবিধা করছে, মানে এই কারণে ঠিক মতন যাইতে পারতেছি।
ভালোই লাগতেছে, আগে অনেক ভিড় হইতো, খারাপ লাগতো।
আলুর দাম ছিল 80 টাকা, বর্তমানে আলুর দাম 20 টাকা কেজি। মরিচ ছিল 500 টাকা 600 টাকা কেজি, বর্তমানে মরিচ সর্বোচ্চ 120 টাকা, 60 টাকা 70 টাকার মধ্যে আমরা মরিচ পাচ্ছি, কাঁচা মরিচ। পেঁয়াজ বর্তমানে 40 টাকা কেজি, আগে ছিল 240 টাকা কেজি। মানে বর্তমানে দ্রব্যমূল্যের দিক দিয়ে তাকাইলেও অনেকটা স্বস্তিতে আছি আমি। ছোটো মানুষ আমি মনে করি যে ডক্টর ইউনূস স্যার অনেক ভালো আছেন, আগের তুলনায় আমরা ভালো আছি।
আম্মু আছে, আব্বু আছে, বোন আছে। হ্যাঁ, প্রতিবার ঈদ নোয়াখালীতে করা হয় না, এরকমভাবে যাওয়া হয়েছে না, এবারই ফার্স্ট। রাস্তাঘাটে কোনো যানজট নাই, কিচ্ছু নাই। আমরা তো ভাবছি অনেক ভিড় হইব দেন, এই জন্য আরো 4 ঘন্টা আগে এসে বসে রয়েছি। না, এখন দেখতেছি না যানজট নাই। এখন যে বর্তমানে যে সরকার আছে ওই সরকারে দেওয়া উচিত, কারণ আগের সরকার যখন ছিল তখন তো মানে ঈদের 15 দিন আগ থেকে জাম থাকতো, মানে বের হওয়া যাইতো না। এটা এখন তো খুব রিল্যাক্সে বের হওয়া যাইতেছে। হ্যাঁ, আমার মনে হইতো যেমন ভালোই চালাইতেছে, কারণ মানে আজকে তো ঈদের 2 দিন চলতেছে, কালকে পরের দিন তো ঈদ, বাট এখন কোনো জাম নাই, কিচ্ছু নাই, মানে খুব রিল্যাক্স, শান্তি। তো এখন যে আছে ওনার ক্রেডিটটা পাওয়া উচিত। হ্যাঁ, এবার রমজান অনেক কম ছিল, মানে আগের বছর পেঁয়াজের দামটা 100-র উপরে ছিল, এখন পেঁয়াজ 40 টাকা করে কিনছে। তারপরে সবকিছু অনেক দাম কম ছিল, মানে এমন কিছু ছিল না যে দাম বেশি ছিল, অনেক কিছু ছিল। মানে উনি এখন দেশ চালাইতে পারে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যতদিন ইচ্ছে।
এখন আইন শৃঙ্খলা ব্যবস্থা ভালো, এই জন্য আর কি মানুষের যাত্রা ভোগান্তিটা কম হচ্ছে, মানুষ স্বস্তির সঙ্গে যায়, নিজের বাড়িতে যাইতে পারতেছে সবাই যার যার নারীর টানে। হ্যাঁ, এখন যেভাবে চলতেছে এভাবে যদি চলে তাহলে তো উনি সফল হবে, সফল বলা যায়।
শান্তি মতন যাইতে পাইতেছি।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ দিলে ঈদের সহজভাবে যাইতে পারছি। বর্তমানে ডাক্তার ইউনূসে অনেক সুবিধা করছে, মানে এই কারণে ঠিক মতন যাইতে পারতেছি।
বাড়িতে গেছি আর আগে 2 মাস আগে। জি জি, প্রতি উৎসবই ঈদ ফ্যামিলির লগে করি। না, এবার আসলে অনেক রিল্যাক্স লাগছে আমার কাছে, জ্যাম জটও পাইছি না, রাস্তাঘাট ক্লিয়ার ছিল, আসতেও সমস্যা হয়েছে না। এটা তো সঠিকটা ভাই বলতে পারি না, কিন্তু এবারকার এটাই বলতে পারি যে জ্যাম পাই নাই আমরা। না, এটা আমরা আস্তে আস্তেও বলতেছি যে এবারকার জ্যামটা এত কম, বুঝতেছি না, হয়তো অনেক দেখা গেলো অফিস অনেকগুলো বন্ধ হয় নাই, হয়তো ছাড়বো লাঞ্চের পরে, তখন হয়তো জ্যাম জট বাড়লে বাড়তে পারে। এখন আপাতত আমরা যেহেতু সকাল সকাল এসে পড়ছি, এখানে জ্যামটা পাই নাই।
নরসিংদী, আমার ছেলে মেয়ে ফ্যামিলি। না না, এবার খুব সুন্দর পরিবেশ, সব কিছু সুন্দর। বর্তমান তো এখন যে সরকার আছে উনারা সেনাবাহিনী প্রধান, এরাই দেশটা একটু সুন্দরভাবে ইয়ে।
অনেক পরে যেতেছি।
এবার ভালো লাগছে যেতে, কোনো মানুষ নেই, যানজট নেই,
ভালোই লাগতেছে। আগে অনেক ভিড় হইতো, খারাপ লাগতো।
আগের তুলনায় এবার ঢাকাতে কোনো জ্যাম নেই, আমাদের অনেক পরিবর্তন আসছে ঢাকাতে, হ্যাঁ, হাঁটার ক্ষেত্রে সব দিক দিয়ে, কিন্তু আমাদের সরকারের এই দিক থেকে ধন্যবাদ জানানোটাই উচিত। হ্যাঁ, আমি তো দেখতেছি উনি সফল, মানে বাজারেও দেখতেছি অনেকটা স্থিরতা এবং যানজট দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোই। আমরা আসলাম, একটু জ্যাম ছিল না, এখানেও নেই কোনো, সফল এই দিক দিয়ে সফল উনি। হ্যাঁ, আমি চাই উনি থাকুক। আমাদের তো দরকার এরকম একটা সুন্দর একটা দেশ, কে আসুক সেটা বিষয় নয়, যেই আসুক সে সুন্দরভাবে পরিচালনা করুক।
এখন অনেকটা বেটার আছে, ঠিক আছে। আমরা চাই যে ডক্টর ইউনূস স্যারের আরও সুযোগ দেওয়া হোক। উনি যদি মানে ওনাকে এক কথায় ওনাকে সময় দেওয়া উচিত, ঠিক আছে। কারণ আমরা আগে আসলে মানে বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গাও পাইতাম না। তো বর্তমান যে পরিস্থিতি, আসিয়া খুব ফ্রেশ মাইন্ডে বসে আছি, খুব ভালো লাগতেছে। আমার জার্নিটা অবশ্যই ভালো হবে, কারণ এই যে ট্রেনে অযথা কাউরে উঠতে দিতেছে না, মানে টিকিটবিহীন কোনো যাত্রী ট্রেনে উঠতে পারতেছে না, প্লাস ছাদে তো অসম্ভব। এই জন্য আমরা অনেকটা ভালো লাগতেছে, আমরা জার্নি করে শান্তি পাবো। রমজানের দ্রব্যমূল্য আগের তুলনায় অনেকটা স্বস্তিসম্মত, আগে অনেক বেশি ছিল, বর্তমানে মানে বাজারে গেলে 500 টাকায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বাজার আছে। আলুর দাম ছিল 80 টাকা, বর্তমানে আলুর দাম 20 টাকা কেজি। মরিচ ছিল 500 টাকা 600 টাকা কেজি, বর্তমানে মরিচ 120 টাকা, সর্বোচ্চ 120 টাকা, 60 টাকা 70 টাকার মধ্যে আমরা মরিচ পাচ্ছি, কাঁচা মরিচ। পেঁয়াজ বর্তমানে 40 টাকা কেজি, আগে ছিল 240 টাকা কেজি। মানে বর্তমানে দ্রব্যমূল্যের দিক দিয়ে তাকাইলেও অনেকটা স্বস্তিতে আছি আমরা আলহামদুলিল্লাহ। আমি যতটুকু মনে করি, ছোট মানুষ আমি মনে করি যে ডক্টর ইউনূস স্যার অনেক ভালো আছেন, আগের তুলনায় আমরা ভালো আছি। ভারতের মিডিয়াগুলোতে আমাদের ইয়া দেওয়া যাবে না, মনোযোগ দেওয়া যাবে না। আমাদের বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে এগুলোর দিকে খেয়াল দিতে হবে। ভারতের মিডিয়া আমরা কেন ওরা লেগে থাকে, ওরা মানে অসাম্প্রদায়িক যেগুলো না ওইগুলো প্রচার করে, আমরা ভারতের দিকে না তাকাই।